চলো বন্ধুরা, সকাল সকাল বাজার নিয়ে বসে পড়েছে। দেখো সকালবেলা আমার হাজবেন্ড বাজারে গিয়েছিল, আর আজকে সোমবার, জানোই আমাদের সমস্ত বাজার দোকান আজকেই হয়। বাজারটা আজকে কাঁচা আনাজ, মাছ সমস্ত কিছু আমার হাজবেন্ড নিয়ে আসে সকালবেলা গিয়ে। আর সোমবার সারা সপ্তাহ বাজার হয়ে যায়, আর সারা সপ্তাহ বাজার করে ও নিয়ে এসে নিজেই গোছাতে চালু করে দিয়েছে। এই দেখো কত সবজি, আলু, মাছ সমস্ত কিছু ও নিয়ে আসে, যাতে কোনো কিছু কমতি না থাকে, সারা সপ্তাহ যেন কোনো সমস্যা না হয়। যেহেতু আমি আগে বাজারে যেতাম, এখন আর যাবার টাইম পাই না। আর আমিও বসেছিলাম, আমি এটা এটা এগিয়ে দিচ্ছিলাম। তারপর এখন এই যে ভাতটা উতলে উঠেছে, সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। আমার হাজবেন্ড যাবে কলকাতায় বড়বাজারে মার্কেটে, তাই আমিও টুকটাক করে করছিলাম, যার জন্য ও এসে, ও আমি বলি না, ও যতক্ষণ কাজে না যাচ্ছে ততক্ষণ আমাকে হাতে হাতে অনেক কাজ এগিয়ে দেয়। আর ও বাজারগুলো সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে। আর এই দেখো কাঁচা আনাজ, এগুলো সারা সপ্তাহ আমাকে চালাতে হবে। আর তারপরে এই দেখো মাছ নিয়ে এসছে কত, আগের মাছ না অনেকগুলো রয়েছে, তাও আবার মাছ নিয়ে চলে এসছে এত। চলো, এতবার বলি না তুমি একটু দেখে শুনে বাজার করো, এতগুলো মাছ আনার দরকার নেই, মাঝে মাঝে একটু নিরামিষও খাও। না, কোনোভাবেও খাবে না, প্রত্যেক দিন একটু না একটু মাছ দরকার, তাই জন্য ওর মনের মতন মাছ ও নিয়ে আসে। আর কাটাপোনা মাছটা তো আনতেই হয়, কারণ আমার ছেলে এটা খাবে না ওটা খাবে না থাকে, কিন্তু কাটাপোনা মাছটা দিলে ও খায়, এই জন্য ও কাটাপোনা মাছটা কম্পালসারি আনে। তারপরে আদার্স মাছগুলো নিয়ে আসে। আর দেখো এখানে পার্শে মাছ, কাটাপোনা মাছ বেশ অনেকটাই নিয়ে এসছে। আর এদিকে চিংড়ি মাছ নিয়ে এসছে কালো প্যাকেটটা। এখানেও না আমার আগের মাছ আছে, মাছের মাথা আছে এক গাদা, তারপর আরও সিলভার কাপ মাছ আছে, অনেক মাছ আছে। তো যা হোক মাছগুলোকে গুছিয়ে এখন ফ্রিজে তুলে রাখবো। দেখো বন্ধুরা, তোমরা ভাবছো ধুলাম না কেন, আর প্রত্যেক দিনই জল দিয়ে ধুয়ে ধুয়ে বার করতে হবে, আর মাছগুলোর আর কোনো স্বাদ থাকে না, তাই জন্য আমি মাছটা এমনিই রাখি। তারপর যখন বার করি সেই আবার জল দিয়ে রাখতে হয়, তারপরে মাছগুলো বরফ ছাড়ে। আর এই দেখো সমস্ত কিছু গুছিয়ে এবার দুজনে মিলে না একটু আলোচনা করছিলাম যে এখন ভাতটা তো বসিয়ে দিয়েছি, কি করব, আলু সেদ্ধ ভাত করব, ডাল আছে আলু সেদ্ধ ভাত করব, না মাছের ঝোল ভাত করব। আমার হাজবেন্ড তো মাছ ছাড়া খেতে পারে না, ও বলল না মাছের ঝোল করো আর ভাত করো, আজকে সোমবার তো রান্নাটা খুব বেশি হয় না, তাই একটা মাছের ঝোল আর ভাতই করব। সকাল থেকে না অনেক তাড়াহুড়ো করে এটাই মাথায় ছিল যে আমার হাজব্যান্ড বড় বড় বাজার যাবে, তাই জন্য তাড়াতাড়ি করে একটা একদিকে ভাতটা তো হয়ে গেছে, সকাল সকাল বসিয়ে দিয়েছিলাম, আর মাছটা আসতে মাছের ঝোল বসালাম। মাছ ছিল জানো, ওগুলো তো ফ্রিজে কদিন হয়ে গেছে মাছটা, তাই না ওই মাছের ঝোল বসাবো না ভেবেই বসেছিলাম, কারণ ও বাজার থেকে মাছটা নিয়ে আসবে। আর টাটকা টাটকা মাছটার পাতলা ঝোল খেতে না খুব ভালো লাগে। আর প্রত্যেক সোমবারই বেশিরভাগ ওই টাটকা মাছটা নিয়ে আসে, আর তখনই আমি পাতলা ঝোল করি আর ভাত করি, নাহলে আলু সেদ্ধ ভাত মাছ ভাজা করে দিই, কারণ খুব তাড়া থাকে তো বড় বাজার যায়। আর সকালবেলা তাড়াও ছিল, তবুও ভিডিওটা করেছি। এই দেখো মাছের ঝোল করছি, ঝিঙে দিয়ে আলু দিয়ে আর মাছের ঝোল। একটুখানি আদা ছিল আর একটুখানি গেটার দিয়ে ঘষে নিলাম। এইভাবেই করি, যা হোক করে পাতলা একটা ঝোল করব, কিন্তু খারাপ হয় না জানো। পাতলা একটুখানি জিরে আদা আর জিরে ফোড়ন দিয়ে আমি তরকারিটা করেছি। খুব সামান্য সামান্য সমস্ত কিছু দিয়ে তরকারিটা করেছি, কিন্তু স্বাদ খুব সুন্দর হয়েছে। গরম গরম ভাত আর তরকারি খেতে খুবই ভালো লাগে। আর সোমবার আমরা তো খাই অনেক সকালে, যার যার জন্য সকাল সকাল আমাদের সমস্ত খাওয়া দাওয়া মিটে যায়, আর বাকি সমস্ত কাজই পড়ে থাকে। তারপর আমার হাজব্যান্ড যখন মার্কেটে বেরিয়ে যায়, তারপরে আমি সমস্ত কাজগুলো করতে থাকি, কারণ তখন ঘর ফাঁকা পাই, তাই সমস্ত কাজগুলো করে নিই। আর এই দেখো কিভাবে আমি ঝোলটা করলাম, আর পাতলা ঝিঙে আলু মাছের ঝোল, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর এইভাবে ঝোল করলে না খুব ভালো লাগে, আর গরম ভাত আর গরম গরম এই তরকারি দিয়ে খেতে খুব সুস্বাদু লাগে। আর দেখো আমার হাজব্যান্ড বাজার টাজার এনে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে আজকে, যেহেতু আজকে শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য ও চেষ্টা করে না কাজে যাওয়ার আগে সমস্ত কাজ যতটা ওর পক্ষে সম্ভব ততটা ও এগিয়ে দিয়ে যাওয়ার। আর এই দেখো ঝোল হয়েই গেছে, আর ঝোলটা হলে না আমার হাজব্যান্ড চান করতে চলে গেছে, আর ঝোলটা হলেই ওকে খেতে দিয়ে দেবো। আর ও দেখো যেহেতু দেখেছে যে শরীরটা খারাপ, সমস্ত বাসনগুলো যে বেরিয়েছিল না সেগুলোও পর্যন্ত ধুয়ে দিয়ে গেল। আর যা হোক দেখো রান্না বসিয়ে দিলাম, আর ঝোলটাকে ফুটতে দিয়ে দিলাম, আর ঝোল মোটামুটি শেষ হয়ে গেছে। ও চান করে চলে এসছে, ওকেও খেতে দেবো এই ভেবে তাড়াহুড়োও করছিলাম। এই দেখো ঝোল নামিয়ে নিয়েছি, এবার দেখিয়ে দিই তোমাদের কি কি রান্না করলাম। এই দেখো ভাত, আর এখানে করেছি সেই মাছের ঝোল। আর এখানে না একটু শসা আগের দিনের খারাপ হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম কেটে ফেলি। শসা পেঁয়াজ কেটেছি আর মাছের মাথাটা ভেজেছি।
গুড ইভিনিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real life-এ। দেখো জোরদার ঘুম দিয়েছিলাম, আর বৃষ্টি, খুব বৃষ্টি বাইরে হচ্ছে। আমার হাজব্যান্ড বড় বাজার যাবে বলে, যেহেতু সোমবার, আমি অনেকবারই বলেছি সব ভিডিওতেই যে বড় বাজার যাবে বলে আমার হাজব্যান্ড বেরিয়েছিল, কিন্তু যেতে পারিনি। সব খাওয়া হয়ে গেছে সেই সকালবেলা, সবাই জোরদার ঘুম। এরপরে একটা টিফিনের ব্যবস্থা করতে হবে, যেহেতু টিফিনের সময় আমরা সকালবেলা টিফিনের সময় আমরা ভাত খেয়েছি। তো চলো চাউমিন করছি, সেই ছোটোবেলার মতন চাউমিন করছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে চাউমিন করছি, সকলে মিলে খাবো। চলো দেখাচ্ছি কিভাবে আমি চাউমিনটা করি, চলো ভিডিওতে থাকো তোমরা।
চলো, সকালবেলা না সব জলখাবারের সময় ভাত খেয়েছিল। ভেবেছিলাম, আমার হাজব্যান্ড ভেবেছিল যে ও কলকাতায় বেরোবে, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য আর সে আর তো বেরোতেই পারলো না। আর সেই জন্য আমরা কি করলাম যে খাওয়া দাওয়া যখন মিটে গেছে তো আমরা শুয়ে ঘুমিয়ে গেছিলাম, কারণ যেহেতু কাজে যাওয়ার চাপ নেই আর আমারও সমস্ত কাজকর্ম হয়ে গেছিলো, যার জন্য জোরদার সকলে মিলে একটা ঘুম মেরেছি। তারপরে উঠে এবার আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমার হাজব্যান্ডই ডাকছে, সোমা ওঠো, কিছু খাবার দাবারের ব্যবস্থা করো। তো আমি বললাম ঠিক আছে যাচ্ছি, চাউমিন করব, খাবে তো? বললো, কিছু বললো না, কারণ ও তো চাউমিন খেতে চায় না। আর দেখলাম আজকে একটু চাউমিন খাওয়ার ইচ্ছা আছে, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে করেই দিই। তো ও সমস্ত কিছু ঘরে ছিল না, সব কিছু দোকান থেকে এনে দিল। বললো আমি এনে দিচ্ছি, তুমি করো। আমি বললাম ঠিক আছে। এই যে দেখো ডিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একদম যে ছোটোবেলায় মা করে দিত টিফিনে স্কুলে, সেই রকম একটা চাউমিন করছি। এখন আমার ছেলেকেও আমি করে দিই এইভাবে। তো এই দেখো, আর সর্ষের তেল দিয়েই করলাম, সাদা তেল তো ছিল না। সাদা তেল দিয়ে চাউমিনটা ভালো হয়, কিন্তু ছিল না যেহেতু, যে তেল ছিল সেই তেল দিয়েই করলাম। আর এই দেখো আলু পেঁয়াজটা, আলু আর ডিমটা ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ লঙ্কা ভেজে চাউমিনটাকে নাড়বো, যেহেতু কড়াটা না অনেক ছোট হয়ে গেছে, আর চাউমিন হলে না একটু আমার ছেলে বেশি খায়, তো ওর জন্য একটু বেশিই রাখতে হবে। আর কড়াটা আমাদের এমনিতেও ছোট, যেহেতু ছোট সংসার তাই ছোট কড়াতেই সমস্ত কিছু করি।
তো তাই যা হোক করে দেখো নাড়ছি, পড়ে যাচ্ছে। তারপর ভাবলাম একটা কাঁটা চামচ দিয়ে যেমন দোকানে নাড়ে সেরমভাবে নেড়ে দেখি, তাহলে হয়তো ভালোভাবে নাড়া যাবে আর মিক্সটা মিক্সটা তাড়াতাড়ি সুন্দরভাবে করা যাবে। তাই জন্য একটা কাঁটা চামচ নিয়ে সেইটাকে, আর দেখো একটু ম্যাগি মশলা দিয়েছি জানো, এইভাবে চাউমিন করলে আর একটু ম্যাগি মশলা দিয়ে দিলে না খুব স্বাদ লাগে খেতে, তাই জন্য একটু ম্যাগি মশলা। সেইভাবে তো কোনো সবজি কিছু পড়ছে না, শুধু আলু পেঁয়াজ পড়ছে, ওই জন্য ম্যাগি মশলাটা দিয়েছি। আর এই দেখো কাঁটা চামচটা নিয়ে ওরমভাবে নাড়লাম বলে বেশ পায়ে সুন্দর মিক্সড হলো। আর একটুখানি মিষ্টি দিলাম, আর এ দেখো আলু আর ডিমটা দিয়ে দিলাম ওপর থেকে। তারপরে আবার আমার হাজব্যান্ডের তো অনেক রকম দিয়ে খাওয়ার, ও নাকি চানাচুর দেবে, ঝুরি ভাজা দেবে, বাদাম দেবে, তারপরে এটা খাবে, চাউমিনটা খাবে। তো যা হোক ওকে ওর মতন দিলাম, আর আমরা তো নর্মাল একটু বাদাম ছড়িয়ে খেলাম। এটা আমার ছিল, আমার হাজব্যান্ড নিজেরটা নিয়ে ওপরে চলে গেছে। আর এই দেখো ওর দুজনে মিলে বেশ বসে চাউমিন পার্টি হলো, বুঝলে। তো যা হোক চাউমিন খাওয়ার পর রাত্রিরের খাবারটা আমরা খুব কমই খেলাম, একটা একটা রুটি করে খেলাম, ব্যাস এইটাই হয়ে গেল।
চলো বন্ধুরা, চাউমিন হয়ে গেছে, খেতে বসেছি, চলো খেয়ে নিই।